অতি জটিল এক চর্মরোগ সোরিয়াসিস। ওষুধ খেলেন আর এ রোগ থেকে মুক্তি পেলেন, এটা অসম্ভব। সঠিক জীবনযাত্রাও অতি প্রয়োজন, আর ঠিক এ কারণেই এই রোগ সম্বন্ধে জানতে হবে আপনাকে। জানতে হবে রোগের লক্ষণ, সোরিয়াসিস দীর্ঘদিন অচিকিৎসিত থাকলে কোন রোগ হয়, এর রিস্ক ফ্যাক্টরস কী কী, কোন ধরনের জীবনযাত্রা অবশ্যই প্রয়োজন, পাঁচ ছটি অতি গুরুত্বপূর্ণ তথ্য এই রোগ সম্বন্ধে এবং এই রোগের সঠিক আয়ুর্বেদিক চিকিৎসাটি কী। যতটা সম্ভব সংক্ষেপেই বলার চেষ্টা করব। যদি সম্পূর্ণ ভিডিও দেখার বা শোনার ধৈর্য না থাকে, স্কিপ করে চলে যেতে পারেন এখনই ভিডিওটি না দেখে, কেননা ভিডিওতে যে তথ্য থাকা থাকে সে তথ্য থাকা সত্ত্বেও অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখেন না এবং তার ফলে তিনি সেই তথ্যই আবার জানতে চান কমেন্ট করে। এতে বিভ্রান্তির সৃষ্টি হয় অন্যান্য ভিউয়ার্সদের মধ্যে। সোরিয়াসিস সোরিয়াসিস পরিচিত এক রোগ। প্রচুর মানুষ ত্বকের এই সমস্যায় ভোগেন। অ্যালোপ্যাথি মতে এই রোগ সম্পূর্ণভাবে সারে না, বারবার ঘুরে ফিরে আসে। তার কারণ অ্যালোপ্যাথিতে এই রোগের সঠিক চিকিৎসাই নেই। এই কারণেই কিছুদিন রোগটি চুপচাপ হয়ে গেলেও কিছুদিন পরে আবার ফিরে আসে। কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে সোরিয়াসিসের সঠিক চিকিৎসা রয়েছে এবং তাই সম্পূর্ণভাবে রোগমুক্তি সম্ভব। চিকিৎসার কথায় পরে আসছি, তার আগে আনুষাঙ্গিক বিষয়গুলি অবশ্যই জেনে নিতে হবে, কারণ এই রোগের লক্ষণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম। চিকিৎসা তথা ওষুধও তাই একটু পৃথক হতে পারে। সোরিয়াসিস আসলে ত্বকের এক বিশেষ ধরনের ক্রনিক সমস্যা। আমাদের ত্বকের দুটি প্রধান স্তর থাকে। বাইরের অংশটিকে বলা হয় এপিডার্মিস এবং ভিতরের ত্বককে বলা হয় ডার্মিস। এপিডার্মিসের উপরের দিকে থাকে মৃত কোষ বা কেরাটিন। নির্দিষ্ট সময় অন্তর এই মৃত কোষ ঝরে গিয়ে নিচে থাকা সজীব কোষগুলি উপরে উঠে আসে, আবার তা এক সময়ে খসে পড়ে। এই প্রক্রিয়া চলতেই থাকে। কোন অবস্থায় যদি এই প্রক্রিয়ায় গোলমাল ঘটে তাহলেই সোরাইসিস দেখা দেয়। সাধারণত আঠাশ দিন অন্তর ত্বকের এই বদলে যাওয়ার প্রক্রিয়াটি অর্থাৎ এপিডার্মিস টার্নওভার চলতে থাকে, কিন্তু কখনো কখনো তা কমে আসে, এমনকি তিন চার দিনের মাথাতেও এপিডার্মিস টার্নওভার হয়। এই অবস্থায় সোরিয়াসিস। সোরিয়াসিসের গোড়ার দিকে লালচে গুটির মতো প্যাচ দেখা যায়। ধীরে ধীরে ত্বকের এই অংশগুলি পুরু হয়ে ওঠে, কখনো আবার তা অত্যন্ত শুষ্ক হয়ে ফেটে যেতে থাকে, ছাল ওঠে, চুলকানি হয় বা জ্বালা করতে থাকে।
সোরিয়াসিস মূলত বুক, পিঠ, কনুই, পায়ে দেখা যায়, তবে মাথাতেও সোরিয়াসিস হয়। মাথায় অনেক সময় অত্যধিক খুশকি দেখা দিলে সেটাও এই রোগেরই ফল হতে পারে। এতে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার নেল সোরিয়াসিস নখে গর্ত তৈরি করে, নখের রং বদলে যায়, চিকিৎসা না করালে নখ উঠে আসে। যদি ত্বকের অনেকটা জায়গা লাল হয়ে ফুলে যায় এবং তার সঙ্গে ব্যথা বা অস্বস্তির ভাব থাকে, তাহলে সঙ্গে সঙ্গেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যত দ্রুত এই রোগের চিকিৎসা শুরু হবে ততই এই রোগ নিয়ন্ত্রণে থাকবে এবং নিরাময় হওয়ার সম্ভাবনা অতিরিক্ত বেড়ে যাবে। অভিজ্ঞ চিকিৎসক সাধারণত পারিবারিক ইতিহাস জেনে নেন এবং এই উপসর্গগুলি দেখেই রোগ নির্ণয় করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে স্কিন বায়োপসিরও প্রয়োজন হয়। এসব অ্যালোপ্যাথি চিকিৎসকরা বায়োপসি করাতেই পারেন, তাছাড়া লক্ষণই যথেষ্ট। শীতে ত্বক দ্রুত শুকিয়ে যায় বলে এই সমস্যা বাড়ে, মানে শীতকালে সোরিয়াসিসের প্রাবল্য বেড়ে যায়। নিয়মিত ত্বকের যত্ন প্রয়োজন, ত্বক পরিষ্কার তো রাখতেই হবে। এবার বলবো এর জটিল পরিস্থিতি হলে কি হয়। সোরিয়াটিক আর্থ্রাইটিস ঠিকমতো চিকিৎসা না করিয়ে ফেলে রাখলে বা নিয়মিত ওষুধ না খেলে পরবর্তীকালে সোরিয়াটিক আর্থ্রাইটিসের সম্ভাবনা থাকে। সাধারণ আর্থ্রাইটিসের মতোই গাঁটে গাঁটে ব্যথা হয় এবং জয়েন্টগুলো ফুলে যায়। সাধারণত সোরিয়াসিসের রোগীদের ক্ষেত্রে দশ থেকে পঁয়ত্রিশ শতাংশের মধ্যে সোরিয়াটিক আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। কিছু ক্ষেত্রে পাকাপাকিভাবে জয়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার রিস্ক ফ্যাক্টর। রিস্ক ফ্যাক্টর কী কী? সোরিয়াসিস কেন হয় তার কারণ এখনও পুরোপুরিভাবে স্পষ্ট নয়। সাধারণত মনে করা হয় কিছু জিনগত এবং পরিবেশগত কারণে এই রোগ হতে পারে। কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় সোরিয়াসিস হয় না, তবে রোগটা শরীরে উপস্থিত থাকলে কিছু কিছু ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়ায় রোগ বৃদ্ধি পেতে থাকে। অত্যধিক স্ট্রেসজনিত কারণেও সোরিয়াসিস হয়, কারণ স্ট্রেসের ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক দুর্বল হয়ে যায়। অতিরিক্ত মদ্যপান, ধূমপান, স্যাঁতসেঁতে আবহাওয়া বা চড়া রোদও এই ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর। এসব যথাসম্ভব এড়িয়ে চলতে পারলেই ভালো।
এবার কিছু জরুরি কথা যা প্রতিটি সোরিয়াসিস রোগীকে জানতেই হবে। এক, সোরিয়াসিস কোনো ছোঁয়াচে অসুখ নয়, এটি মূলত জিন ঘটিত রোগ, তাই রোগীর ছোঁয়াচ বাঁচিয়ে চলার কোনো প্রয়োজন নেই। দুই, এই রোগে বেশি ক্ষারযুক্ত সাবান ব্যবহার করা একেবারেই উচিত নয়। গ্লিসারিনযুক্ত সাবান বা বেবি সোপ ব্যবহার করা যেতে পারে। নারকেল তেলও এ রোগে বেশ উপকারী। তিন, পোশাক ফুল স্লিভ এবং সুতির হওয়াই বাঞ্ছনীয়, কারণ সিনথেটিক জাতীয় পোশাক এই রোগ বৃদ্ধি করে। চার, বিশেষ নজর রাখতে হবে খাওয়া দাওয়ার দিকেও। রোজ অন্তত দু ধরনের মরশুমি ফল রাখতে হবে খাদ্য তালিকায়। ভিটামিন সি সমৃদ্ধ ফল খেতে পারলে সব থেকে ভালো। প্রোটিনের পরিমাণও বাড়াতে হবে, মানে প্রতিদিন একটা করে ডিম খেতে পারেন, আর পেয়ারা যদি অর্ধেকও খান তাও যথেষ্ট। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সর্বোপরি নিয়মিত চিকিৎসা করাতে হবে। নিয়মিত ওষুধ খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ মতো চলা এক্ষেত্রে খুব জরুরি। নিজের ইচ্ছা মতো দোকান থেকে ওষুধ কিনে খাওয়া বা হঠাৎ চিকিৎসা বন্ধ করে দেওয়া দুই সমান ক্ষতিকর। সোরিয়াসিস রোগের চিকিৎসার বিষয়ে আয়ুর্বেদিক চিকিৎসা ছাড়া যেহেতু এই রোগ সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব নয়, এই সুযোগে বিভিন্ন ঔষধ কোম্পানি প্রচুর ওষুধ বাজারে ছেড়েছেন। অসংখ্য ওষুধ কোম্পানি অসংখ্য ওষুধ ছেড়েছেন সোরিয়াসিসের, কিন্তু সব ওষুধই কার্যকর নয়। কিছু কিছু রয়েছে পুরোপুরি অকার্যকর, আর কিছু ওষুধ খুবই ভালো রয়েছে। তবে এই বিষয়ে আপনাদের ধারণা তো কম থাকার জন্য আপনারা নিজে কিনতে পারবেন না। আমি দু তিনটি লিঙ্ক দিয়ে রাখছি, আপনার পছন্দ মতো ওষুধ কিনে নেবেন দু তিনটির মধ্যে আপনার সুবিধা মতো। আয়ুর্বেদিক ওষুধের লিঙ্ক দিয়ে রাখছি, বেছে বেছে নিয়েছি কিছু ভালো ভালো কোম্পানির ওষুধ, কিছু যেগুলোতে সঠিক সঠিক ইনগ্রেডিয়েন্টস রয়েছে সেই অনুযায়ী বেছে রেখেছি এবং সেই লিঙ্ক দিয়ে রাখলাম। ডিসক্রিপশানেও লিঙ্ক পাবেন, সেখান থেকে যদি ইচ্ছা হয়, প্রয়োজন হয় অবশ্যই কিনে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।